আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিও টপিক হলো কোন কোন জিনিস ফলো করলে তোমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স নিশ্চিত হবে। তো এখানে প্রথমে আমি লিখছি পরিকল্পনা। তোমাদের আগে পরিকল্পনা ঠিক করতে হবে যে তোমরা কোন বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিবা। তো অনেকে দেখা যায় যে এরকম অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে চায়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রস্তুতি নিতে চাও তোমাদের দেখো একই সাথে এমসিকিউ প্লাস রিটেন এই দুইটা জিনিস পারতে হবে। এমসিকিউ প্লাস রিটেন এই দুইটা জিনিস কিন্তু সেম না। যাদের সবগুলো অধ্যায় পড়া আছে, মানে এ টু জেড যাদের পড়া আছে এইচএসসিতে, এইচএসসি যদি তোমার সম্পূর্ণ পড়া থাকে তখনই তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে পারবা। আর যদি তোমাদের এইচএসসিতে গ্যাপ থাকে তখন তোমাদের কিন্তু রিটেনটা কঠিন হয়ে যাবে। যদি রিটেন তোমাদের মনে হয় যে কঠিন হবে তখন তোমাদের অপশন থাকে কি, গুচ্ছ। গুচ্ছ থাকে, জাহাঙ্গীরনগর থাকে, রাজশাহী থাকে, চট্টগ্রাম থাকে, এইগুলো। তো তোমাদের আগে ফিক্সড করতে হবে যে তোমরা কোনটার প্রিপারেশন নিবা। যদি ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নেও তাহলে তোমাদের কিন্তু রিটেন অ্যান্সার করতে হবে, আর রিটেন অ্যান্সার করতে হলে মোটামুটি ফুল বই কিন্তু পড়তে হবে। রিটেন কিন্তু তোমরা মানে বাছাই করে পড়তে পারবে না। আর এমসিকিউ যদি পড়ো, শুধু এমসিকিউ পড়ো, তাহলে তোমাদের হাতে আছে এই ইউনিভার্সিটিগুলো। তাহলে আগে ফিক্সড করতে হবে যে তোমরা কিসের প্রিপারেশন নিবা, যে ঢাকা ইউনিভার্সিটি নাকি গুচ্ছ নাকি সিকের ওয়েট নাকি বুয়েট, এগুলো আগে ফিক্সড করতে হবে। তো এরপরে দেখো আমাদের আছে এখানে পাঠ্যক্রম। তো এইখানে অনেকে ঝামেলা লাগে। মনে করো তোমার এইচএসসি কমপ্লিট না, এইচএসসি ইনকমপ্লিট। তো এইচএসসি যদি ইনকমপ্লিট থাকে তাহলে তোমাদের অ্যাডমিশন একটা ঝামেলা হবে। তো এই ঝামেলাটা কিভাবে সমাধান করতে পারো? তো প্রথম যে কাজটা করতে পারো যে মনে করো সপ্তাহে কতদিন, 7 দিন আছে, 7 দিনের 7টা দিনের মনে করো সকালবেলা, সকালে তোমরা যে কাজটা করতে পারো, এইচএসসি যে গ্যাপটা আছে এইচএসসির গ্যাপ পূরণ করবা সকালে, আর বিকালে পড়বা কি অ্যাডমিশন, আর রাতে কি করবা, রাতে দিবা পরীক্ষা। তো তোমাদের পরীক্ষার প্র্যাকটিস প্রথম থেকেই শুরু করতে হবে। অনেকেই কি যে কাজটা করে যে লাস্টের এক মাস পরীক্ষা দেয়, তো লাস্টের এক মাসে আসলে ওইভাবে প্রস্তুতি নেওয়া হয় না। পরীক্ষার যে প্র্যাকটিসটা সেটা কি প্রথমেই করতে হবে। তাহলে আগে পাঠ্যক্রম কিভাবে সাজাবা সেটা আগে দেখো। সকালে মনে করো তোমাদের যে গ্যাপটা আছে গ্যাপটা পূরণ করতে পারো, বিকালে পড়তে পারো যে অ্যাডমিশনের যে পড়াটা আছে, রাতেও কিছু সময় পড়বা অ্যাডমিশনের, এরপরে রাতে একটা পরীক্ষা দিবা যে সারাদিন কি কি পড়ছো তার উপর কি একটা পরীক্ষা দিতে পারো। এরপরে রুটিন, এই রুটিন বানানোটা খুবই জরুরি। তো অনেকেই যে কাজটা করে যে শুরুর দিকে মোটামুটি রুটিন ঠিক থাকে, শেষে গিয়ে কি এই রুটিন আর ঠিক রাখতে পারে না। তো এই রুটিন মেনটেন করাটা খুবই জরুরি। তো এর জন্য একটা মেন্টর তোমাদের খুব জরুরি। যদি মেন্টর রাখতে পারো একজন, মানে যে সবসময় তোমার এই রুটিন বানাতে সাহায্য করবে, কোন সময় কোনটা পড়লে ভালো হবে, এই দিক নির্দেশনা একজন বড় ভাই যদি থাকে তোমার, তাহলে মোটামুটি তোমার এই কাজটা সহজ হয়ে যায়। আর না হলে দেখবে মাঝপথে যায় দেখবে আটকে গেছো, যে এই দিকেও যাইতে পারতেছো না ওই দিকেও যাইতে পারতেছো না। তাহলে এই রুটিন বানানোটা কি খুবই জরুরি। এরপরে পরীক্ষা, তো যে যত বেশি পরীক্ষা দিতে পারবা তার জন্য অ্যাডমিশন জার্নিটা খুব সহজ হয়ে যাবে। তোমাদের প্রতিদিন একটা করে এক্সাম দিবা, যেই টপিকেই পড়ো। মনে করো ফিজিক্স পড়লা এক অধ্যায়, কেমিস্ট্রি পড়লা এক অধ্যায়, ম্যাথ পড়লা এক অধ্যায়, তাহলে এই তিনটার উপরে রাতে একটা পরীক্ষা দিবা। পরীক্ষা মাস্ট দিতেই হবে। কোচিংয়ে পরীক্ষা দাও, নিজে বাসায় পরীক্ষা দাও, টাইম ধরে পরীক্ষা দিতে হবে, টাইমার লাগিয়ে পরীক্ষা দিতে হবে। এরপরে টপিক দেখো আত্মবিশ্বাস। তো তোমাদের আত্মবিশ্বাসটা প্রথমে যেরকম থাকে, অনেকের ক্ষেত্রে এরকম হয় যে প্রথমে থাকে 100% আত্মবিশ্বাস, এক মাস পরে গিয়ে দেখি এখানে 50% চলে আসে, আরেক মাস গেলে 30% চলে আসে, এরপরে আসে 10%, এরপরে আর আত্মবিশ্বাস থাকে না, পরে হয়ে যায় কি সেকেন্ড টাইম। তো এই সেকেন্ড টাইমের দিকে যেতে না যেতে হয়, তার জন্য তোমাদের এই আত্মবিশ্বাসটা সবসময় থাকতে হবে কি 100%। এখন মনে করো তোমার একটু আগে যেটা বলছি, মনে করো তুমি ডিওর প্রিপারেশন নিতেছো, এখন দেখো যে তুমি রিটেন পারতেছো না, বা ডিওরই মনে করো সব অধ্যায় তোমার পড়া নাই, তাহলে তুমি ডিওর প্রিপারেশনটা নিবা কিভাবে? দেখতেছো তোমার বন্ধুরা আগায় যাইতেছে, তো এখন তুমি কি করবা? তো তোমার আগে থেকে প্ল্যান করতে হবে। তো আমি প্রথমেই কিন্তু লিখছি কি প্ল্যান। এই প্ল্যানটা যদি তুমি ঠিক না করতে পারো তাহলে তোমার দেখবা অ্যাডমিশনটা কি হযবরল হয়ে যাবে। আমার মতো, আমার প্ল্যানও ঠিক ছিল না, অ্যাডমিশনটা কি হযবরল হয়ে গেছিলো। তো তোমার প্রথম কাজটা কি প্ল্যান ঠিক করতে হবে। যদি তোমার প্ল্যান ঠিক হয় তাহলে দেখো তোমাদের সব কিছুই ঠিক রাখতে পারবা। এরপরে প্ল্যানের থেকে ইম্পর্টেন্ট পরে কি রুটিন, এই রুটিনটাও কি তোমাদের ঠিক রাখতে হবে। এরপরে হলো তোমাদের পরীক্ষা। এই পরীক্ষাটা যদি তুমি নিয়মিত না দাও তাহলে দেখবে এক্সাম হলে গিয়ে সব ভুলে গেছো, মেইন পরীক্ষায় দেখবা অনেক কিছুই ভুলে গেছো। তো এই পরীক্ষাটা তোমাদের নিয়মিত দিতে হবে এবং তোমাদের যেই ভার্সিটিতে পরীক্ষা দিবা ওই ভার্সিটি সম্পর্কে একটা আইডিয়া রাখতে হবে। যেমন গুচ্ছের ক্ষেত্রে দেখো 25 মার্ক আসে ফিজিক্স, কেমিস্ট্রি আসে 25, হায়ার ম্যাথ 25, বায়োলজি 25, তো এই চারটাতে কি আসে 100 মার্ক। আবার দেখবা অনেক ইউনিভার্সিটিতে অনেক রকম আসে, যেমন জাহাঙ্গীরনগরেতে কিন্তু আসে কি, সেখানে আবার আইসিটি আছে, ইংলিশ আছে, বাংলা আছে। তো এরকম এক এক ইউনিভার্সিটির এক এক সার্কুলার, সেই সার্কুলার দেখে কি তোমাদের আগে প্রস্তুতি কি নিতে হবে। তো আজকের এই পর্যন্তই। তো তোমাদের কার কি সমস্যা তোমরা কমেন্টে জানাও। তো আজকের পর্যন্তই, আসসালামু আলাইকুম।